সেদিন হবে জমাবার সবাই যার যার মতো দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবে কেউ চাকুরিতে কেউ ব্যবসায় কেউ বা কাজে, কেউ খাওয়া দাওয়ায় কেউ চা বিক্রিতে কেউ সফরে কেউ বা থাকবে ঘুমে হঠাৎ করে শেষ হয়ে আসবে এই বিশ্বজগতের সুনির্ধারিত মেয়াদকাল আল্লাহর নির্দেশে সিঙ্গায় ফুটদানের মাধ্যমে সূচনা হবে কে আমাদের মহাপ্রলয়ের সিংহার ধ্বনি বেজে উঠতে এই বিশ্বজগৎ জুড়ে শুরু হয়ে যাবে এক মহাতাণ্ড এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ প্রিয় ভাই বোন আজ আমরা আলোচনা করব মহাপ্রলয়ের সিংহাধ্বনি এবং বিশ্বজগতের ধ্বংস নিয়ে সুনানু তিরমিজি সুনানু আবি দাউদ সহ অনেক হাদিস গ্রন্থ এসেছে একবার এক বেদুইন রাসুল সাল আলী সাল্লামকে জিজ্ঞেস করেন ইয়া রাসুল আল্লাহ কি তিনি উত্তর দেন হরনিয়ম ফাফি সিংহা হলো সিং যাতে ফুক দেয়া হবে সিংহায় ফুক দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন ইসরাফিল আলিহিস সালাম মুসতাদু আহমদ সাহিব নিহিবন সহ আরও অনেক হাদিস গ্রন্থ এসেছে রাসূল সাল্লাহ লাউ আলী মুসাল্লাম করেন কৈফা আনা আমু ও সোয়াহিবু সোর ই কাদিল তাক মাসোর ওয়াহানা জব হাতাহ ওয়া ও সাম্মাহ ইয় ইত্যাদি রুমাতা আমি কীভাবে সুখে দিন যাপন করবো অথজু সিংহায় ফেরেশতা মুখে শিংগা নিয়ে বসে আছেন কান সজাগ রেখে মাথা নুয়ে অপেক্ষায় আছেন যে কখন তাকে ফুৎকারের আদেশ দেয়া হবে প্রিয় ভাই ও বোন সিংহায় মোট দুইবার ফুক দেয়া হবে আনুল হাকিম প্রথম ফুককে আর রাজিফা আর দ্বিতীয় ফুককে আর রাদিফা বলে আখ্যায়িত করেছে ইয়াও মাতার জুফুর রাজিফা প্রথমবার ফুক দেওয়ার সঙ্গে সঙ্গে জগৎ জুড়ে শুরু হয়ে যাবে এক মহাপ্রলয় ধ্বংসের এক চরাচর প্লাবী মহাযজ্ঞ এই সুবিশাল জগৎ অগণিত ছায়া পথ নক্ষত্র বিধি গ্রহ রাজি সবকিছু তছনচ হয়ে যাবে সিঙ্গার এই মহাবজ্রলীলা ছোনার সঙ্গে সঙ্গে সবার কানের পর্দা ফেটে যাবে কান চেপে ধরে সবাই এদিক ওদিক লুটিয়ে পড়বে কেউ পরিবারের কাছে ফিরে যাওয়ার এমনকি অসিহত করার সময় টুকুও পাবে না আওয়াজের তীব্রতায় ভীত হয়ে মানুষ জিন পশু পাখি ফেরিস্তা কীট পতঙ্গ সবকিছু মৃত্যুমুখে পতিত হবে মহাপরাক্রমশালী একমাত্র আল্লাহর সত্তাই অবশিষ্ট থাকবে দ্বিতীয় উৎকারের মাধ্যমে সব কিছুকে আল্লাহ আব্বুল্লাহ আলামিন পুনরায় সৃষ্টি করবেন মানুষ জিন পাখি ফেরেশ দ্বারা আবার পুনর্জীবিত হবে এমনকি মৃতরাও কবর থেকে উঠে আসবে আল্লাহ আব্দ আল আমিন করেন ওয়ানুফি খাতেস সুর তা এক মাং ফিস্তামা ওয়াদি অমাংফি লাব ইল্লাম শাহ আল্লাহ তুম্মানু কে খাফি কে ও হা ফা ইদা হুম তেয়া ময়য়াং গুরুন ফুক দেয়া হবে ফলে আসমানু জমিনের সবাই বেহুশ হয়ে যাবে তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন তারপর দ্বিতীয়বার শিঙ্গায় ফুক দেয়া হবে তৎক্ষণাৎ তারা দাঁড়িয়ে দেখতে থাকবে সাহি মুসলিমে এসেছে

হাওত সংস্কারের কাজে নিয়োজিত থাকবে আওয়াজ শোনা মাত্র সে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়বে সাথে সাথে অন্যান্য লোকে অজ্ঞান হয়ে যাবে দ্বিতীয় ফুটকারের পর সবাই আবার পুনর্জীবিত হবে কবর থেকে সকল মৃতরা উঠে দাঁড়াবে কোরআনের ভাষায় ওয়ালুফি সোরিফা ফাইজা হুম মিনাল আজদাথ ইলা হিমিয়াং ইয়ানসিলুন আর সিঙ্গায় ফুক দেয়া হবে তখনই তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে ছুটবে এখন প্রশ্ন হলো দুই ফুৎকারের মাঝখানে কত সময় ব্যবধান থাকবে এই ব্যাপারে হাদিস ইসুয়ে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায় না তবে আবু হুরেরা দি আল্লাহ হাদিস থেকে কিঞ্চিত ধারণা পাওয়া যায় সাঈহুল বোকারিতে এসেছে সাইদুনা আবু হুরেরা দাদাহ তালানকে বর্ণনা করেন রাতুর সাল্লাল্লাহ আদিম ওসাল্লাম ইরশাদ করেন মা আবাইনার নাফ আর বাউন দুই ফুৎকারের মাঝে চল্লিশ আবু হুরেরা দি আল্লাহ তালানহুর ছাত্ররা জানতে চান চল্লিশ দিন তিনি বলেন আমি জানি না তারা আবার জিজ্ঞেস করেন চল্লিশ মাস তিনি উত্তর দেন আমি জানি না তারা পুনরায় জিজ্ঞেস করেন চল্লিশ বছর তিনি উত্তর দেন আমি জানি না তারপর আল্লাহ তালা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন ফলে সকল মৃত জীবিত হয়ে উঠবে যেভাবে পানি থেকে সবজি উৎপন্ন হয় প্রিয় ভাই বোন বড় কিয়ামতের এই ভয়ানক সিংহারধলি যদি আপনি শুনতে নাও পান কমপক্ষে আপনার ছোট কিয়ামত তথা মৃত্যুর ভয়াবহ হুঙ্কার তো আপনি নিঃসন্দেহে শুনতে পাবেন তারপর আপনাকে আবার সৃষ্টি করা হবে আল্লাহ তাআলা বলেন ইয়াও নাতু সিজিল নিলিল কুতুব কে মা বা দ্য না আউ আলা সালকে ন ও আজা না আনেই না ইন্না কুন্নাফা আইলিন সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় লিখিত পত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব আমার ওয়াদা নিশ্চিত আমি তা অবশ্যই পূরণ করব। প্রিয় ভাই বোন মৃত্যুর পর অবশ্যই আমাদেরকে পুনরায় সৃষ্টি করা হবে আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের হিসাব দিতে হবে যে ব্যক্তি মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ইমান আনে সে সব সময় আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে কম্পমান থাকে কিন্তু দুনিয়ার ভালোবাসা জীবনের কোলাহল অন্তহীন স্বপ্ন প্রত্যাশা আমাদেরকে মৃত্যু মৃত্যুর পর পুনরুত্থান আল্লাহর সামনে দণ্ডামান হওয়ার মতো অনিবার্য বাস্তবতার কথা আমাদের ভুলিয়ে দেয় যদি আমরা এসব নিয়ে চিন্তা করতাম তাহলে পরিবার ও সম্পদের কথা ভুলে যেতাম দুনিয়ার ভোগ বিলাস করে আখিরাতের দিকে মনোনিবেশ করতাম প্রিয় ভাই ও বোন আজ যদি আপনি এসব বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে রাখেন তাহলে মনে রাখবেন খুব দ্রুত সেই দিনের মুখোমুখি আপনি হতে যাচ্ছেন যেদিন আফসোস ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না কিন্তু দুর্ভাগ্যের কথা হলো এই আফসোস সেদিন আপনার কোনো কাজে আসবে না